উত্তপ্ত Sandeshkhali গ্রামের মহিলারা একের পর এক অভিযোগ তুলেছেন স্থানীয় নেতাদের বিরুদ্ধে, একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন প্রশাসনের বিরুদ্ধে। আর এসবের মাঝে স্থানীয় মানুষের পাশে যেতে গিয়ে বাধার মুখে পড়েছেন শুভেন্দু সুকান্তরা, বাধা পান বামেরাও। আর এসবের মাঝে শুক্রবার Sandeshkhali যাওয়ার পথে বাধার মুখে পড়েন বিজেপি সাংসদ Dilip Ghosh. একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় তাকে যেতে বাধা দেওয়া হয়। ন্যাজাটের দুটি ফেরিঘাট এলাকায় ব্যারিকেড করে আটকে দেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, ফলে ন্যাজাটেই থামতে হয় দিলীপ ঘোষকে। দীর্ঘক্ষণ সেখানে গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন তিনি। ন্যাজাট থেকেই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিয়েছেন মেদিনীপুরের সাংসদ।
মমতা ব্যানার্জি Sandeshkhali ঘটনা নিয়ে এত চাপে আছেন, আজ সারা দেশে বারবার এখানকার আইন শৃঙ্খলা এক্সপোজ হয়ে যাচ্ছে। পশ্চিমবাংলার মহিলারা ষাট থেকে সত্তর বছরে কেউ সুরক্ষিত নয়, বারবার তাদের অত্যাচার চলছে। কিছু দুষ্কৃতকারী সমাজ বিরোধী নেতা সেজে মহিলাদেরকে ভোগ করছে জায়গায় জায়গায়, গ্রামে গ্রামে, সে রায়গঞ্জ হোক, বালুরঘাট হোক, তপন হোক, বা এখানকার বিভিন্ন রাজ্যে বনগাঁ স্বরূপনগর থেকে আরম্ভ করে ন্যাজাট, এই আমাদের Sandeshkhali, একাধিক জায়গায় একই ঘটনা। সরকারি টাকা লুট করো, মৌজ মস্তি করো, আর বিরোধীদের অত্যাচার করো, মহিলাদের ভোগ করো, আর পার্টি অফিসটা ভোগের জায়গা হয়ে গেছে। এগুলো যখন বেরিয়ে আসে ফোঁড়ার মতো, তখন আর প্রেসের মুখ করার চেষ্টা, মুখ খোলা বন্ধ করার চেষ্টা হচ্ছে, বিরোধীদের আটকাবার চেষ্টা হচ্ছে। মমতা ব্যানার্জি একজন ফেলিওর লিডার হিসাবে আজকে একমাত্র রাস্তা বন্ধ করে আর সত্যকে গোপন করা ছাড়া আর কোনো রাস্তা নেই ওনার কাছে। এই জিনিস সহ্য করতে করতে আজকে সহ্যের সীমা পার হয়ে গেছে। তারা এগিয়ে এসে রাস্তায় নেমেছেন। আমাদের এখানকার আদিবাসী নেতা আর বিকাশ সিংকে একবার অ্যারেস্ট করা হলো, বেল পাওয়ার পরে আবার জোর করে অ্যারেস্ট করে বন্ধ করে রাখা হয়েছে। যখন দিল্লি থেকে টিম এসছে তাদেরকেও আটকানো হয়েছে যাতে সত্য সামনে না আসে। এইভাবে বেশি দিন সত্যকে চাপা দিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকতে পারবেন না।
সাধারণ মানুষের।
এত ভয় পেয়ে গেছে ওরা সমস্ত ঘাট বন্ধ করে দিয়েছেন। দ্বীপের মানুষ যদি এখানে না আসে তারা খাবে কি, থাকবে কোথায়, বাজারহাট কোথায় করবে? সমস্ত দিক দিয়ে সন্দেশখালীকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। ওখানকার হাজার হাজার মানুষ আজকে যাতায়াত, ইনকামের রাস্তা বন্ধ হয়ে গেছে।